রয়েছে এবং তাদের সাথে সদ্ব্যবহার রয়েছে। এই বিষয়গুলি উল্লেখ করব, কারণ অনেক ভাইরা রয়েছেন যাদের মাতা পিতা ইন্তেকাল করেছেন, তাদের সেসব করণীয় তারা জানবেন এবং সেগুলি আমলে নিয়ে আসবেন, কাজে পরিণত করবেন। জীবিত থাকাকালীন যেসব সদাচরণ করতে হবে খুব সংক্ষেপে বর্ণনা করে দিই। প্রথম কথা, মাতা পিতার আনুগত্য করা এবং তাদের নাফরমানি অবাধ্যতা থেকে বেঁচে থাকা।
থেকে বেঁচে থাকে।
আনুগত্য করা জায়েজ ক্ষেত্রে, না জায়েজের ক্ষেত্রে নাই, ফরজের ক্ষেত্রে, ওয়াজিবের ক্ষেত্রে, সুন্নতের ক্ষেত্রে, মুস্তাহাবের ক্ষেত্রে, কমের পক্ষে জায়েজের ক্ষেত্রে।
না জায়েজের ক্ষেত্রে নয়, কমের জায়েজের ক্ষেত্রে।
আর নাজায়েজ কাজ যদি হয়, আল্লাহ পাক নিষেধ করেছেন, গত সপ্তাহে সে আয়াত শুনিয়েছে সূরা লুকমানের, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মে বহু হাদিস রয়েছে।
জায়েজ কাজ যদি হয়, সূরা লুকমান
লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার বিরুদ্ধাচরণ করে নাফরমানি করে কোন সৃষ্টির আনুগত্য নেই, কোন সৃষ্টির আনুগত্য নেই।
সৃষ্টির আনুগত্য, সৃষ্টির
না শাসকের আনুগত্য রয়েছে, না কোনো আলেম ওলামার আনুগত্য রয়েছে, না কোনো কারো আনুগত্য রয়েছে, না মাতা পিতার আনুগত্য রয়েছে, না স্বামীর আনুগত্য রয়েছে।
আনুগত্য রয়েছে, তার আনুগত্য রয়েছে।
আল্লাহর নাফরমানি করে কারো আনুগত্য নেই।
নাফরমানি করে কারো আনুগত্য নেই।
দুই নম্বরে তাদের সাথে সদ্ব্যবহার করা কথা এবং কাজের মাধ্যমে। কথায় যেমন সদাচরণ করবেন, তেমন কাজের ক্ষেত্রেও সদাচরণ করবেন। এমন নাই যে কথা তো মিষ্টি মিষ্টি কিন্তু কাজের বেলা খারাপ।
কিন্তু কাজ
আবার এর উল্টো আছে কিছু লোক, কাজ ঠিকই করে কিন্তু কথা কর্কশ ভাষী।
উল্টো আছে কি, কথা কর্কশ ভাষা, মা বাবাকে খাওয়ায়,
মা বাবাকে খাওয়ায়, আদর যত্নে যখন খাওয়ায় খুব খেয়াল রাখে, কিন্তু কথা খুব কর্কশ। একটু যদি আঁকা পাকা এদিক সেদিক বৃদ্ধ অবস্থায় মা বাবা এদিক সেদিক করে, হুঁশ কোথায় গেছে তোমাদের, হুঁশ কিছু আছে?
কিছু আছে
মনে হচ্ছে ছোট ছেলের মতো করে শাসন করে, ধমক দেয়।
শাসন করে ধমক দেয়,
তাহলে কথার দ্বারা, কাজের দ্বারা তাদের সাথে সদাচরণ করতে হবে, রহমতের দোয়া করতে হবে, যে সম্পর্কে আয়াত সূরা বনী ইসরায়েলের আয়াত আপনাদেরকে গত সব শুনিয়েছি।
কাজের দ্বারা সদাচরণ
তাদের কোনো ধমক দিয়ে শাসানিমূলক হ্যাঁ কথাবার্তা বলা যাবে না।
শাসানি কথাবার্তা বলা যায়,
এমন কাজ করতে হবে যাতে তারা খুশি হয়ে যান।
খুশি হয়ে যান।
মাতা পিতা কথা বলছেন আর কথার মধ্যে গিয়ে কাঁঠাল ভাঙলে হবে না।
কাঁঠাল ভাবলে হবে,
আমাদের আঞ্চলিক ভাষা আছে যে কথার মধ্যে কাঁঠাল ভাঙিও না।
কাঁঠাল ভাঙিও না।
হ্যাঁ, মানে কথাবার্তা চলছে একটি বিষয়ের ওপর আর আপনি গিয়ে নিজের কথা শুরু করে দিলেন। কিছু লোকের এরকম স্বভাব আছে, দুইজনে কথা বলছে বা কয়েকজনে কথা বলছে, ওর মধ্যে গিয়ে চলতে আছে, থামেনি কারো, নিজের কথা শুরু করে দিল। বিয়াদবি। সাধারণ লোকদের সাথে যদি আচরণ করেন তাহলে বিয়াদবি।
তাহলে
তাহলে মাতা পিতা কোনো কথাবার্তা বলছেন, আম্মা আছেন অথবা আব্বা আছেন, তাদের কথা চলছে, থামেন থামেন আমার একটা কথা আছে, থামিয়ে দিয়ে নিজের কথা শুরু করে দিলেন, অথবা তাদের কথা চলতে আছে আপনি কথা বলতে শুরু করলেন,
আমার একটা বলতে শুরু করো,
বেয়াদবি।
বেয়াদবি এইরকম ঠিক নাই।
এইরকম করা ঠিক নয়। এবং তাদের সাথে কথা বলার ক্ষেত্রে মুখামুখি হয়ে কথা বলা উচিত, এটি হচ্ছে আদব।
এটি হচ্ছে আদব।
অনেক ছেলেরা রয়েছে কথা বলে কিন্তু
কথা বলে
তো কাছে কথা বলে, কেমন আছেন আব্বা, ভালো আছেন?
কাছে কথা বলে, কেমন আছো না ভালো আছো,
মা কেমন আছো, ভালো আছে?
কেমন আছো, ভালো আছো,
আম্মা আছে ওইদিকে কথা বলছে,
ওইদিকে কথা বলছে।
বা আম্মা জিজ্ঞাসা করছে কি কোথায় যাস,
আমার জিজ্ঞাসা কি কোথায় যাস,
তার দিকে দেখে কথা বলতে হয়।
দিকে দেখে কথা
যাচ্ছি যাচ্ছি স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি।
কলেজে যাচ্ছে।
বেয়াদবি এগুলি, এগুলো বেয়াদবি।
বেয়াদবি এগুলি, বেয়াদবি।
তো এইরকম ধরনের আচরণ আছে।
তো
ডাকছে, কোনো কথাবার্তা বলছে, তখন এই ধরনের স্বভাব যে সামনাসামনি কথা না বলে কাছে কথা বলা, এইদিকে ডানে বামে, এগুলি বেয়াদবি, এগুলি থেকে বেঁচে থাকতে হবে।
কথাবার্তা বলছে,
নম্র ভাষায় সম্বোধন করতে হবে, হাসি মুখে কথা বলা, মুখ ভার করে কথা না বলে হাসি মুখে কথা বলা।
হাসি মুখে কথা বলা, কথা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনো মানুষের সাথে হাসি মুখে কথা বলা, যে কোনো মুসলিমের সাথে হাসি মুখে কথা বলা হচ্ছে সাদাকা।
কথা বলা হচ্ছে
ওয়া তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা। তোমার মুসলিম ভাইয়ের সাথে তুমি মুচকি হেসে কথা বলবে, এটি হচ্ছে সাদাকা।
হচ্ছে সাদকা।
তাহলে মাতা পিতার সাথে হাসি মুখে কথা বলা কত বড় সাদাকা হতে পারে,
কত বড় সাদকা হতে পারে,
আর কত বড় জরুরি কাজ হতে পারে, ফরজ কাজ হতে পারে।
ফরজ কাজ হতে পারে।
কথা বলার সময় বা যখন সামনে থাকবেন যাতে অহংকার প্রকাশ না পায় যে আপনি বেশ শিক্ষিত হয়েছেন, মাতা পিতার সামনে একটু নিজেকে বড় করে দেখাচ্ছেন।
কথা বলার সময় বড় করে দেখাচ্ছে,
কথা কাজে যাতে অহংকার প্রকাশ না পায় বা আপনি একটু উঁচা হয়েছেন,
উঁচা হয়েছেন।
এটা প্রকাশ পায় অনেক সময় বসার ক্ষেত্রে।
বসার ক্ষেত্রে খাওয়া দাওয়া ওখানে আপনি বসেছেন,
আপনি খাওয়া দাওয়া করছেন, মধ্যখানে আপনি বসেছেন, আপনার আম্মা আব্বা খেতে বসে সাইডে ওখানে,
বসে সাইডে ওখানে,
এটি কি বেয়াদবি নয়?
বেয়াদবি নয়।
সদর মজলিসে বসবেন, আম্মা আব্বা আপনি সাইডে বসবেন।
আপনি সাইডে
যতই বড় ডাক্তার হয়ে যান, আপনি ইঞ্জিনিয়ার হয়ে যান, আর আপনি যতই বড় আলেম হয়ে যান, আর যে কেউ হয়ে যান না কেন আপনি,
ইঞ্জিনিয়ার হয়ে কেউ হয়ে যান না কেন আপনি,
এগুলি হচ্ছে বেয়াদবির আলামত, লক্ষণ।
আলামত লক্ষণ
তো অহংকার যাতে কাজে কর্মে কথায় যেন প্রকাশ না পায়,
যেন প্রকাশ না পায়।
এমন কোন কাজ না করা যেটি আদবের খেলাফ হতে পারে।
খেলাফ অনেক সময়
যেমন অনেক সময় মাতা পিতার সামনে পা লম্বা করে বসে গেল, পা সামনে লম্বা করে বসে গেল, সামনে আম্মা বসে আছেন, আব্বা বসে আছেন, পা লম্বা করে বসে আছেন, না পাটা গুটিয়ে বসেন, এগুলি বেয়াদবি, এগুলি না করা।
পা লম্বা করে সামনে লম্বা করে পা লম্বা করে পাটা গুটিয়ে বসেন, এগুলি না করা।
অথবা পায়ের উপরে পা উঠিয়ে বসলেন, আপনি পায়ের উপরে পা উঠিয়ে বসলেন,
পা উঠিয়ে বসলেন, পা উঠিয়ে বসলেন,
বেয়াদবি। এইরকম অট্ট হাসি দেওয়া, মুচকি হাসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শূন্য যে কোনো মানুষের সাথে এবং মাতা পিতার সাথে।
একটু হাসি দেওয়া ইসলামের সঙ্গে কোনো মানুষের সাথে
আর অট্ট হাসি দেওয়া, হ্যাঁ হ্যাঁ করে হাসা, মাতা পিতার সামনে বেয়াদবি, এগুলো থেকে বেঁচে থাকা, সতর্ক থাকতে হবে।
হা করে হাসা, এগুলো থেকে বেঁচে থাকে।
মাতা পিতার কাজে সাহায্য সহযোগিতা করা, মাতা পিতা যখন ডাক দিবে চট করে শোনা, আওয়াজ দাও।
মাতা পিতার কাজে সাহায্য সহযোগিতা আওয়াজ দাও,
এমন নয় কিছু ছেলেদের এরকম বেয়াদবি আছে, ডাকছে আম্মা আব্বা, ও আসছে কিন্তু কথা বলছে না, পেরেশান, ডেকে দুইবার তিনবার ডাকা হয়ে যাচ্ছে, আসছে আমি তো যাচ্ছি, কথা বলছে না।
কথা বলছেন, কথা বলছেন,
প্রথম খান বলেন জি আব্বা জি আম্মা বলে দেন, তাহলে তারা বুঝতে পারলো যে না শুনেছে চলে আসছে, আর বারবার আমার পেরেশান হওয়ার দরকার নাই, কোথায় গেল।
বলে দেন তাহলে দরকার নাই, কোথায় গেল,
তো যখনই এইরকম ডাক দিবে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া। তারপরে অনেক সময় অলসতার সাথে ডাকলো, যাচ্ছি, উঠছি, বলেছে যাচ্ছি, না এরকম করবেন না।
যাচ্ছি,
যেমনই ডাকা হয়েছে তাড়াতাড়ি করে আপনি উঠে পড়েন, সমস্ত কাজকর্ম ছেড়ে দিন।
যেমনই টাকা কাজকর্ম ছেড়ে দিই,
আজকালকার জামানা ব্যস্ততার জামানা,
ব্যস্ততার জামানা,
কেউ কম্পিউটারে ব্যস্ত, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইলে কথা বলছি, আম্মা ডাকছে আব্বা ডাকছে, যাচ্ছি,
কম্পিউটার যাচ্ছি
কম্পিউটার নিয়ে কম্পিউটারটা বন্ধ করি তারপরে যাচ্ছি, না এইসব কাজ করবেন না।
না, এইসব কাজ করবেন না,
ডাক হয়েছে সাথে সাথে আপনি উঠে পড়েন।
সাথে সাথে আপনি উঠে
পড়াশোনা করছি, আচ্ছা পড়াশোনা সেরে নি, এই চ্যাপ্টারটা সেরে নি তারপরে যাচ্ছি, না,
না,
সাথে সাথে আপনি উঠে পড়ুন, কারণ ডাক হয়েছে মাতা পিতার পক্ষ থেকে। এমনকি ওলামায়ে কেরামরা বলেছেন নফল নামাজ, ফরজ নামাজ ছাড়া সুন্নত নফল নামাজের অবস্থায় যদি মাতা পিতা ডাকে তাহলে নামাজ ছেড়ে ডাকে সাড়া দিতে হবে।
ছেড়ে ডাকে সাড়া দিতে হবে।
এ হচ্ছে মাতা পিতার হক।
এ হচ্ছে মাতা পিতার হক,
মাতা পিতার মান সম্মান রক্ষা করা, মাতা পিতার মান সম্মান রক্ষা করা অত্যন্ত ব্যাপক কথা।
সম্মান রক্ষা করা,
আপনার জীবনে কোন কাজগুলি করলে, কি রকম কথা বললে, কি আচরণ করলে মাতা পিতার মান সম্মান রক্ষা হবে, আর কি করলে তাদের ভাবমূর্তি নষ্ট হবে, মান সম্মান নষ্ট হবে।
সম্মান নষ্ট হবে।
এটি সাবালিকা মেয়ে যদি কলেজ ইউনিভার্সিটির কোন ছেলের সাথে বেরিয়ে গিয়ে বিয়ে করে নেয়, কত বড় অপরাধ করলো, এটা এর মধ্যে আসবে না?
সাবালিকা মেয়ে এর মধ্যে আসবে, সম্মান নষ্ট করলো, নষ্ট করলো না, মাটিতে মিশিয়ে দিল।
মান সম্মান নষ্ট করলো না, ভাবমূর্তি নষ্ট করলো না, মাটিতে মিশিয়ে দিল। এটা ছেলে, ঠিক আছে, ছেলের জন্য সাবালক ছেলে, ছেলের জন্য অলি লাগে না, মেয়ের জন্য অলি লাগে, কিন্তু একটা ছেলে নিজের খুশিতে বিয়ে করে নিল, আব্বা আমার সাথে পরামর্শ করলো না, তাদেরকে জানালো, তাদের অনুমতি নিল, তাদেরকে সাথে নিল না, বিয়ে করে বউ নিয়ে এসে হাজির, আম্মা বিয়ে করে নিয়ে এসছে।
বউ নিয়ে এসে হাজির, আমার বিয়ে করে নিয়ে এসেছে, জামাই করছে ছেলে,
আজকাল জামানি করছে ছেলের, আব্বা আমি বিয়ে ঠিক করে নিয়েছি, বিয়ে করে নিয়ে আসছি না, মান সম্মান এতে নষ্ট হবে গ্রামে, বিশেষ করে আমাদের দেশের সামাজিক যে অবস্থা, তাতে মান সম্মান নষ্ট হবে।
বিয়ে করে নিয়ে আসছে,
যে কি রে, ছেলে বিয়ে করে নিয়ে চলেছে, তার বাবাকে খবরই নেই, তার মায়ের কাছে কোনো খবরই নেই।
মায়ের কাছে কোনো খবর
এইরকমই বহু বিষয় রয়েছে।
বহু বিষয়
আব্বা আম্মার মধ্যে কিছু খারাপ চরিত্র থাকতে পারে, সেগুলি অন্যের সামনে বর্ণনা করা, এগুলি মান সম্মান নষ্ট করা, তাদের ভাবমূর্তিকে খাটো করা।
খাটো করা,
আপনি বলছেন আমার আব্বা মধ্যে কিছু দোষ আছে, কিছু দোষ আছে আপনি সংশোধন করে তার সামনে ভালোভাবে, কিন্তু লোকজনের মাঝখানে বলে বেড়াবেন, সমাজে বলে বেড়াবেন, গ্রামে যেখানে সেখানে, তাহলে লোকেরা তো জানলো যে এই লোক লোকের আব্বা ভালো নয়, এর আম্মা ভালো নয়।
কিছু দোষ আম্মা ভালো নয়,
তাহলে এগুলি কথা বলে তাদের মান সম্মান নষ্ট করা ভালো কাজ নয়। যেই রোগগুলি আমাদের মধ্যে রয়েছে, আল্লাহ পাক যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন এবং আগামীতে আমাদের সংশোধন করার তৌফিক যেন দান করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সব গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। মাতা পিতাকে বিরক্ত না করা, ডিস্টার্ব না করা, বিরক্ত করা ব্যাপক কথা, যে কোনো ক্ষেত্রে বিরক্ত না করা।
বিরক্ত না করা, বিরক্ত না করা।
মাতা পিতা অভাব রয়েছে, আর আপনি কোনো কিছু নিতে হবে, পেরেশান করে ফেলেছেন, না এটা নিব, বিশেষ করে স্কুল কলেজের ছেলেরা, এটা আমি নেব, এই ধরনের জিনিস নেব, এইরকম মোবাইল নেব, পেরেশান করা।
অভাব রয়েছে, এটা আমি নেব, পরেশান করা।
মাতা পিতাকে পেরেশান করার অন্তর্ভুক্ত হচ্ছে যে মাতা পিতা শুয়ে আছেন, কোন সময় তাদের আরাম বিশ্রামের সময় আছে, দিলেন এমন ভাবে বেল বাজিয়ে ঘুমের সময়।
দিয়ে ঘুমের সময়
আপনি জানেন যে রাত এগারোটা হয়ে গেছে, এই সময় হয়তো তারা ঘুমিয়ে গেছেন, অথবা দুপুরে তারা জোহর থেকে আসরের মাঝখানে তারা ঘুমান খেয়ে দিয়ে আমি বাইরে থেকে এসেছি, এই সময় বেল বাজিয়ে দিলেন, তাদের ঘুম ভাঙে।
দিলে তাদের ঘুম ভাঙে।
ভালো কাজ করলেন না আপনি, বেয়াদবিও এবং তাদের কষ্ট দেওয়া, মনটা খারাপ হলো যদি কিছু না বলে।
ভালো কাজ করলেন না যদি কিছু না বলে,
তাহলে যাতে করে কোন রকম আপনি ভিতরে ঢুকে যেতে পারেন, সামান্য কিছু কাজ করবেন যাতে আপনি ঢুকে যেতে পারেন।
তাতে আপনি ঢুকে যেতে পারেন।
এইরকম বহু বিষয় রয়েছে যেগুলি উদাহরণ দিলে দীর্ঘ সময়ের প্রয়োজন রয়েছে। একজন জ্ঞানী মানুষ নিজেই বুঝতে পারছে যে কোন কোন কাজে তার মাতা পিতাকে ডিস্টার্ব করা হয়, বিরক্ত করা হয়।
বিরক্ত করা হয়,
যে কোনো কাজে পরামর্শ নেওয়া, দুনিয়াতে মাতা পিতার সাথে সদাচরণের একটি দিক হচ্ছে পরামর্শ নেওয়া।
পরামর্শ নেওয়া, মাতা পিতা পরামর্শ
অনেক কাজ রয়েছে যেই ক্ষেত্রে আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু তারপরে পরামর্শ নেবেন। বিবাহ শাদীর ক্ষেত্রে, কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, বিদেশে যাওয়ার ক্ষেত্রে, কোন একটি কাজ করতে যাচ্ছেন সেসব ক্ষেত্রে ছেলে মেয়েদের বিবাহ দেবেন, আপনার ছেলে আপনার মেয়ের বিবাহ দেবেন, আপনার বৃদ্ধ বাবা আছে, মা আছে, তাদের জিজ্ঞাসা করা ফরজ অজেব নয়, কিন্তু ভালো কাজ যদি একটু পরামর্শ নেন, মন খুশি হয়ে যাবে যে ছেলে মেয়ের বিয়ে দিবে তার, বা ছেলের বিয়ে দিবে, তা আমাদেরকে জিজ্ঞাসা করলো, পরামর্শ নিল,
মন খুশি হয়ে পরামর্শ নিল,
খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে।
সুতরাং যে কোনো কাজের ক্ষেত্রে পরামর্শ নেওয়া, পরামর্শ মানুষের কাছে, যে কোনো মানুষের কাছে নিলে সহযোগিতা করে, সহযোগিতা করে।
সহযোগিতা
আর পরামর্শ না নিলে যদিও ভালো কাজ করেন, আপনার সহযোগিতা করবে না।
না নিলে
এটি মানুষের স্বভাব।
মানুষের স্বভাব,
মাতা পিতা যদি কোনো খারাপ কাজ করেই ফেলে, ভুল কাজ করে ফেলে, তাদের তাদেরকে ধিক্কার না দেওয়া, ধিক্কার দেওয়া, তাদেরকে তিরস্কার করা,
ধিক্কার না দেওয়া, তিরস্কার করা,
এসব কাজ করা ভালো কাজ নয়।
কাজ করা ভালো কাজ।